ইংরেজি এস আকৃতির ভ্রু হয় অনেকের। এমন আকৃতির ভ্রুওয়ালা মানুষদের থেকে সাবধান, এরা কিন্তু বড্ড বেশি চুজিং হয়। এমন কোনো মেয়ের প্রেমে পড়লে হুট করে তাকে প্রস্তাব দিয়ে বসবেন না, প্রত্যাখ্যান পেতে পারেন। তাই এস আকৃতির ভ্রু আছে এমন মেয়েদের সম্পর্কে পুরোপুরি জেনে নিন, তবেই সম্পর্কে জড়ান।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আপনার ভ্রুর আকৃতি বলে দেবে আপনার স্বভাব কেমন। জেনে নিন কে কেমন মানুষ। নতুন কোনো ব্যক্তির সঙ্গে আলাপ হলে কিংবা পরিচিত মানুষ কেমন তা জানতে হয় সকলেরই। কার মনে কী চলছে তা জানতে উদগ্রীব থাকেন সকলেই। এই কারণে বিপরীতে দাঁড়িয়ে থাকা মানুষটিকে সারাক্ষণ পর্যবেক্ষণ করে চলি আমরা। তার কথা বলার ভঙ্গি, হাঁটা চলা পর্যবেক্ষণ করি। এবার কে কেমন জানতে তার ভ্রু দেখুন। মানুষের স্বভাব বোঝা যায় তার ভ্রু দেখে। রইল 10 ধরনের মানুষের খোঁজ। 1. সরু আইব্রু হয় অনেকেরই। দেখে মনে হয় কাজল পেন্সিল দিয়ে আঁকা হয়েছে। জানা যায় যাদের এমন সরু ভ্রু হয় তাদের আত্মবিশ্বাস নাকি কম থাকে। তাই আপনি যদি এমন ভ্রুর অধিকারী হন তাহলে নিজের আত্মবিশ্বাস বৃদ্ধির দিকে বিশেষ গুরুত্ব দিন। যে কোনো কাজে নিজের উপর আস্থা রাখুন, দেখবেন সব কাজে সফল হবেন। 2. তির্যক ভ্রু হয় অনেকেরই। শাস্ত্রমতে যাদের তির্যক ভ্রু তাদের কোনা যত কঠিন তত সে আবেগপ্রবণ। এমন মানুষের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ালে সতর্ক থাকুন। এরা অল্পতে আঘাত পেয়ে যান, সে কারণে এদের মন নিয়ে খেলা করবেন না, এতে নিজেই পরে সমস্যায় পড়বেন। 3. ইংরেজি এস আকৃতির ভ্রু হয় অনেকের। এমন আকৃতির ভ্রুওয়ালা মানুষদের থেকে সাবধান, এরা কিন্তু বড্ড বেশি চুজিং হয়। এমন কোনো মেয়ের প্রেমে পড়লে হুট করে তাকে প্রস্তাব দিয়ে বসবেন না, প্রত্যাখ্যান পেতে পারেন। তাই এস আকৃতির ভ্রু আছে এমন মেয়েদের সম্পর্কে পুরোপুরি জেনে নিন, তবেই সম্পর্কে জড়ান। 4. জোড়া ভ্রু থাকে অনেকেরই। শাস্ত্রমতে জোড়া ভ্রু যাদের থাকে তারা উদ্যোগী স্বভাবের মানুষ। এরা নতুন নতুন কাজ করতে ভালোবাসেন, সব কাজে এদের উদ্যোগ থাকে। এরা একেবারে বিশ্রাম নিতে চায় না, চতুর ও সংযমী হন এরা। ফলে ছট করে ঠকাতে পারবেন না এমন ভ্রুর অধিকারী কিংবা অধিকারিণীকে। 5. যদি আপনার সঙ্গীর দুটো ভ্রুর মাঝে অনেকখানি দূরত্ব থাকে তাহলে বুঝবেন সে বেশি আবেগপ্রবণ। এরা অন্যের কথা শুনে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এদের সহজে কেউ ভুল বুঝিয়ে দেয়। এমন মানুষের সঙ্গে মেশার ক্ষেত্রে সাবধান, এদের কাছে কিছু লুকাবেন না, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে দুজনের মধ্যে। 6. শাস্ত্রমতে যাদের দৃঢ় ভ্রু তারা ভবিষ্যতে সম্মান পায়। এরা যে কোনো কাজে সকলের নজরে আসে। এরা সৌভাগ্যবান হয়ে থাকেন, সে কারণেই সব কাজে সম্মান পান। এমনকি খ্যাতের শীর্ষে সবসময় থাকেন এ ধরনের মানুষ। এরা অল্প পরিশ্রমে সফল হন। তাই আপনার ভ্রুও যদি দৃঢ় হয় তাহলে সব কাজে সম্মান পাবেন। 7. ছোট মাপের ভ্রু হয় অনেকের। শাস্ত্রমতে ছোট ভ্রু হলে এরা রাগী হন, অল্পতেই এদের মাথা গরম হয়ে যায়, নিজের উপর মোটেও নিয়ন্ত্রণ রাখতে পারেন না। এদের থেকে সাবধান, এদের বুঝে চলুন। এরা মনের দিক থেকে ভালো মনের মানুষ হয়ে থাকেন, তবে নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না।
৮. ভি শেপের ভ্রু হয় অনেকের। শাস্ত্রমতে এরা সরল মনের মানুষ হন। এ ধরনের মানুষকে সব ব্যাপারে বিশ্বাস করতে পারেন। এরা কাউকে ঠকায় না। মনে এক কথা আর মুখে অন্য কথা, তারা এমন স্বভাবের নন। এদের সঙ্গে সম্পর্কেও জড়াতে পারেন। এরা সম্পর্কের প্রতি যত্নবান হন। ৯. হালকা ভ্রু হয় অনেকের। ভ্রুর লোম ছাড়া ছাড়া থাকে। শাস্ত্রমতে এরা আদর্শ ও সিদ্ধান্তে অটুট প্রকৃতির মানুষ হন। এদের সিদ্ধান্ত বদল করা খুব কঠিন। এমন মানুষকে অনেকে জেদি ভেবে ভুল করেন। এবার থেকে ভ্রু দেখে বুঝে নিন কে কেমন স্বভাবের, সে বুঝে তার সঙ্গে মেলামেশা করুন। ১০. হালকা রঙের ভ্রু হয় অনেকের। চুলের থেকে ভ্রুর রং হালকা হলে এদের থেকে সাবধান। শাস্ত্রমতে এরা কৃপণ স্বভাবের মানুষ হন। কোনো ক্ষেত্রে মোটেই খরচ করতে চান না এরা। এদের থেকে টাকা বের করা বেশ কঠিন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।